আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি যেসব বেক্সি কাপড়ের মধ্যে সুতি কটনের মধ্যে যেসব থ্রি পিস আছে ওইগুলো দেখাবো। এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে বোরিং, সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে যেসব ড্রেসগুলো, আর এগুলো কিন্তু একেবারে আনকমন, আমাদের কাছে ছাড়া এটা হচ্ছে সমগ্র বাংলাদেশে কোথাও পাবেন না, কারণ আমরা সম্পূর্ণ নিজস্ব ডাইং থেকে এগুলো তৈরি করে থাকি। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা মাশাআল্লাহ। এটা সামনের ডিজাইন, সামনে এবং পিছনে দেখেন একই কাজ। এটা কিন্তু একদম ঘন ঘন যেসব চুন্ডিগুলো আছে, হ্যাঁ একদম দেখেন একটার সাথে একটা কাছাকাছি, এত পরিমাণ ঘন এই চুন্ডিগুলো আমরা করছি, জাস্ট ডিজাইনটা যাতে ফুটে ওই হিসাব করে। আর প্যান্টের কাপড়টা এত কটন, মানে আমি একটু কাছ থেকে দেখাই দিই কতটা সুন্দর প্রিমিয়াম। এই যে এটা হচ্ছে এর কাপড়টা অনেক সফট হবে, আর বডি কাপড়টা দেখেন কত সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। এটা হচ্ছে এর প্যান্টের কাপড়, সেই সাথে কিন্তু হাতা কাপড় প্রত্যেকটা এরকম আলাদা করে পেয়ে যাবেন। ওনার কথাটা কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর। সেই সাথে কিন্তু এটা হচ্ছে বিন্দু ওনা, কোটার উপরেও আরেকটা আপডেট যেটা আছে বিন্দু ওনার মধ্যে মাশাআল্লাহ। এখন পর্যন্ত এটা খোলা হয়নি, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই ডিজাইনগুলো নিতে চান অবশ্যই কিন্তু হোলসেল বাটিক শপে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। সমগ্র বাংলাদেশে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে দিই। দেখেন কত সুন্দর একটা ড্রেস এখানে ধরলাম, আপনার জাস্ট এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে এটার মধ্যে কালারগুলো আমি কি কি আছে দেখাই দিতেছি, কে কোন কালার কয় পিস লাগবে ওটা বললেই হবে, আপনার সেট নিতে হবে এরকম কোনো কথা না। এই যে দেখেন এটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন, আর এটা হচ্ছে কাঠালি মাস্টার্ড যে ইউলোটা ওইটা, আর এটা হচ্ছে অরিজিনাল মাস্টার্ড কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, এটার মধ্যে কিন্তু আরো কালার হয়। অবশ্যই কিন্তু আপনারা আমাদের অর্ডার দেওয়ার আগে বলে নিবেন যে আরো কি কি কালার আছে, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। তো এই ডিজাইনটা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রাইসটা আমরা ইনবক্সে জানাচ্ছি, কেননা এখানে আমরা পাইকারি দামটা বলবো, আর ব্যবসার জন্য যেহেতু আপনারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের কল করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে দামটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা, হ্যাঁ এটা কাজগুলো আমি দেখাই দিই, এটা কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, সুতার কাজ, সেই সাথে কিন্তু সিকোয়েন্স, এত সুন্দর কোয়ালিটি ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপ ছাড়া অন্য কোনো জায়গায় পসিবল না। সালোয়ারের নিচের কাপড়টাও দেখেন, প্যান্টের এই যে নিচের পায়ের সেটটার মধ্যে সুন্দর করে এরকম ডিজাইন করা আছে, সেই সাথে হাতা কাপড় আলাদা, ওনাটা কিন্তু পাইপিং প্লাস হচ্ছে টার্সেল। এত সুন্দর একটা ড্রেস, জাস্ট অসাধারণ। হ্যাঁ, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, তো যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। এটার কালারগুলো যদি দেখা দিই, প্রত্যেকটার মধ্যে পাঁচটা ছয়টা করে কালার আছে। এটা হচ্ছে একটা কালার বিস্কিট কালার, এটা হচ্ছে পানি কালার, এটা হচ্ছে লাল কালার, আর এটা হচ্ছে পিঁয়াজ কালার। এটার মধ্যে পাঁচটা কালার দেখাইছি, আরো যদি কালার থাকে অবশ্যই কিন্তু আপনাদেরকে ইনবক্সে আমরা জানাই দিব। এরপর লাস্ট যে ডিজাইনটা মাশাআল্লাহ আমাদের এখানে সব থেকে বেশি সেলিং হয় এবং চাহিদাপূর্ণ একটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা প্রতিনিয়ত এটা রিকোয়েস্ট আপনারা করে দেন, কি জন্য করে দেন একটু কাছ থেকে দেখাই। এটা কাজের পরিমাণ এত ঘনত্ব বেশি দেখেন, জাস্ট কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর। আর প্যান্টের কাপড়টাও দেখেন এরকম নিচে প্রত্যেকটা ডিজাইন করা থাকবে। এগুলো রংকশ গ্যারান্টিওয়ালা। আপনারা যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কাস্টমার আপনার ভরপুর আসবে, কারণ এই ড্রেসটা যারা একবার নিবে, হ্যাঁ, তারা দ্বিতীয়বার আরো দশ জন কাস্টমার আপনাকে ওদের সাথে করে নিয়ে আসবে, কেননা এই ড্রেসগুলো এত ডিমান্ডেবল ডিজাইন। ওনার বহরটাও জাস্ট অসাধারণ, এই যে দেখেন আড়াই হাত বহরের। তো যারা এই জামাটা নেবেন এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিয়ে। মাস্টার কালারটা দেখেন কতটা লাইট ওয়েট একটা কালার মাশাআল্লাহ। আর এটা হচ্ছে একটা কালার গোলাপি কালারের মধ্যে, আর এটার মধ্যে কালার চমৎকার সবগুলোই। তারপর আমি একটা একটা করে দেখাই দিতেছি। এটা হচ্ছে লাল, জলপাই, গোলাপি, আর এটা হচ্ছে মাস্টার কালার। তো যারা এই ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আমার এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন, এই পাশে কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারা নেবেন একটু তাড়াতাড়ি করে ফেলতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।